নমস্কার বন্ধুরা, আমি বিটের রেসিপি আজকে তোমাদের সামনে একটু শেয়ার করব। আমি দুটো মাঝারি সাইজের বিট নিয়েছি এবং একটা বড় বিট নিয়ে আমি ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি যেটা করব, এই গ্রেটের সাহায্যে, এইটার সাহায্যে আমি পুরো বিটগুলোকে একটা একটা করে বিটগুলোকে আমি গ্রেট করে নেব। আমার অনেকটা গ্রেট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আমার পুরোটা গ্রেট করা এখনও সম্পূর্ণ হয়নি। এই রেসিপিটা সত্যি খেতে খুব ভালো লাগে, একদম শুকনো শুকনো করে যদি রুটি দিয়ে খাওয়া যায় খুব ভালো লাগে খেতে। তোমরা একবার বানিয়ে দেখো যে কেমন লাগলো। সত্যি রেসিপিটা খুব ভালো লাগে খেতে। কোনো মশলাপাতি কিচ্ছু নেই, অথচ শরীরে খুবই উপকার। মশলাপাতি তেল মশলা কিচ্ছু লাগে না। দেখো বন্ধুরা, আমার ঠিক এতটা দাঁড়িয়েছে, বিটটা গ্রেট করা আমার হয়ে গেল। বিটটা গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা গ্যাসের মধ্যে আমি কড়াইয়ে 2 চামচের মতো আমি সর্ষের তেল দিয়েছি। গরম হয়েছে, আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি 4 টুকরো করে ওর মধ্যে দিয়ে 1 চামচের মতো আমি কালো জিরে দিয়ে দিলাম। যখন আমার কালো জিরে শুকনো লঙ্কাটা একটু লালচে লালচে ভাব হয়ে যাবে, তখন আমি বিটগুলোকে নিয়ে এইভাবে আস্তে আস্তে দিতে থাকবো। শীতের দিনে বিট তো বাজারে প্রচুর পাওয়া যায়, তোমরাও একবার এই বিটটা এইভাবে একবার বানিয়ে দেখো, সত্যি খেতে খুবই সুস্বাদু লাগে। সত্যি অত মশলাপাতি কিছুই নেই, কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার জলটা মরতে থাকলো, আমার অনেকটা সিদ্ধ হয়ে গিয়ে আমার অনেকটা পরিমাণে কমে এসছে। কমে আসার পরে আমি 1 চিমটের মতো নুন দেব। নুনটা খুব আন্দাজ মতো দিতে হবে, তার কারণ হচ্ছে রুটি দিয়ে খাবার নুন চটা ভালো লাগে না। তাই আমি আন্দাজ মতো নুনটা দিলাম, খুবই সামান্য নুন দিলাম। তোমরা যদি মিষ্টি খেতে চাও তো মিষ্টি দিতে পারো। আমি এটা এখানে আমি মিষ্টিটা দিইনি, আমি স্কিপ করেছি। আর একটু সামান্য মতো আমি হলুদটা একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি শুকনো শুকনো করে একদম নাড়তে থাকবো, যতক্ষণ না এই রসটা আমার মরছে, টেনে নিচ্ছে রসটা, ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। কারণ এটা সিদ্ধ, আমার এই জলটা মরে গেলে এর মধ্যে কোনো জল লাগবে না, কারণ এটা সিদ্ধর কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে এটা ভাপে ভাপে সিদ্ধটা হয়ে যায়। কারণ বিট তো অনেকেই কাঁচা খায়, তাই কাঁচা কাঁচা থাকলেও কোনো ক্ষতি নেই, তাই খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার একদম শুকনো করে, এই দেখো বন্ধুরা, দেখো আমার কতটা সুন্দর এসছে। একদম শুকনো শুকনো করে আমি এর মধ্যে নামিয়ে নিয়েছি। তোমরা এর মধ্যে গাজরটাও দিতে পারো, আমি এখানে গাজরটা দিইনি যদিও, আমি শুধু বিট দিয়ে বানিয়েছি। সবাই ভালো থেকো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে।